দক্ষিণ জয়নগরে একটি এলাকায় কবরস্থানে গড়ে উঠল শিব মন্দির। অভিযোগ, পুলিশ প্রশাসনের পরোক্ষ সহযোগিতায় এই ঘটনা ঘটেছে। সোমবার শিবরাত্রি, রাজ্যের বিভিন্ন জায়গায় শিবলিঙ্গের মাথায় জল ঢালছেন সাধারণ মানুষ। একে কাজে লাগিয়ে কিছু লোক দক্ষিণ জয়নগরে একটি কবরস্থানের ওপর এদিন গড়ে তুলেছেন শিব মন্দির। শিব এনে তার মাথায় জল দুধ ঢালাও হয়েছে। রাতারাতি এভাবে মন্দির গজিয়ে ওঠায় তাজ্জব অনেকেই। যে জায়গায় এই মন্দির গড়ে উঠেছে সেটি প্রদীপ দাসের জায়গা। তিনি নিজ মুখেই স্বীকার করেছেন, ওই জায়গায় তিরিশ বছর যাবৎ মুসলিম অংশের মানুষ মৃতদেহ দাফন করে আসছিলেন। এই জায়গাটিকে নিয়ে আদালতে মামলাও হয়েছিল। পরে প্রদীপ দাস মামলায় হেরে যায় বলে জানা গেছে। এই প্রদীপ দাস সেই কবরস্থানে সোমবার সকালে শিবমূর্তি এনে বসিয়ে দেন। এলাকার মানুষও সহযোগিতা করেন বলে জানা গেছে। তিনি এবং এলাকার লোকজন জানিয়েছেন, কবরস্থানে তাদের ভয় লাগতো, এই জন্য সেখানে শিবলিঙ্গের পুজো দেয়া হচ্ছে এবারে।
এলাকাবাসী এটা মন্দির স্থাপন করছে, শিবলিঙ্গ টিঙ্গ আইনা সেটা মন্দির স্থাপন করছে। কে বা কারা বোধ উপর লেভেলে জানাইছে, জানার পর পুলিশ প্রশাসন আইছে, এসডিএম আইছে, এসডিপিও আইছে, আইসে তারা যাই না, তারা এটা বাধা দিছে। সমস্ত এলাকাবাসী একটাই রিকোয়েস্ট করছে যে আমরা পূজাটা কিন্তু সমাধান, আমরা পূজাটা যাতে করতে পারি। বাজার তো মুসলিম সম্প্রদায় কিছু লোক বোধ জানাইছে উপর লেভেলে, এমএলএর কাছে যাইতেই পারে সবাই, এমএলএ কাছে গেছে বা অন্য কারোর কাছে গেছে, তার জন্যই তারা আইসে আর কি। তাতে জায়গাটা হইল প্রথমত হইল জায়গাটা আমার আছে, এর মধ্যে ছয় ঘন্টা জায়গা আছে।
জায়গাটা কার?
আমি যে মালিকের থেকে কিনছি এই মালিকের তিন ঘন্টা, আর আমার নিজস্ব নামে আছে তিন ঘন্টা। তারা তো জোর করে এটা তিরিশ বছর ধরে তারা জোর করে যা যাবতীয় পারছে করছে, কারণ এতদিন কোনো মানুষের ভয় রাগ করছে না।
হুম।
অনেকে কোয়ার পর এমএলএ টেমএলএ কোয়ার পর কইছে আমরাই শেষ কথা। একটা তো আইন আছে, তো আইনের মাধ্যমে যেটা হয় এটাই।
এখন কি এখানে কবর টবর দেওয়া হইতো?
না না, এখন খবর বন্ধ। আজকে বন্ধ হবে তো আজকে এক বছর হয়েছে।
কত বছর হয়েছে বন্ধ হয়েছে?
মন্দিরটা বয়সে আমরা আগে আসলো না, আমরা ভয় লাগে দেখে হেন এই ধরনের আমরা মন্দিরটা বয়সে একটা পূজা ফাইল দিলে একটু আমরা ভয়টা কমবো। এ তো কবর খোলা অন্য হেন আসলো, এই কবর খোলা হেন কবর দেয় তারা, কবর খোলা দিলেও মানুষের ভয়ে অনেক নষ্ট হয়েছে ভয়ে। এই ধরনের আমরা একটু বলাইছে যা কেন একটু পূজা ফাইলে দিব, আর তো কোনো হেন করতো না।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ না, সে তো মন্দির বয়স।
আজকে কি হয়েছিল?
এদিকে এদিন সকালে এলাকায় গিয়ে দেখা যায় পুলিশ ঘিরে আছে গোটা এলাকা। সেই পুলিশি ঘেরাটোপেই চলছে পুজোর আয়োজন, যেন পুলিশের নিরাপত্তার মধ্যে শিব পূজা। কিন্তু কেন কবরস্থানকে পুজোর জন্য বেছে নেওয়া হলো তা জানা যায়নি। যদিও মুসলিম অংশের মানুষ স্থানীয় বিধায়কের কাছে তাদের ফরিয়াদ জানিয়েছেন বলে খবর। চ্যানেল দিনরাত।